One day you feel like you can't.
রিশাদের স্পিন কাটার ব্যর্থ বিরাট কোহলির মতো প্লেয়ার। তবে ম্যাচ জিতেও সংবাদ সম্মেলনে রিশাদকে নিয়ে বিরাট কোহলির এ কেমন মন্তব্য, বিস্তারিত ভিডিওতে দেখুন। চ্যাম্পিয়ন ট্রফির দ্বিতীয় ম্যাচে আজকে বাংলাদেশের বিপক্ষে মাঠে নেমেছিল ইন্ডিয়া। প্রথমে ব্যাট করতে নেমে বাংলাদেশ যেন দিশেহারা, একে একেই ব্যর্থ। দলের অধিনায়ক তো শূন্য রানে ডাক মেরেছেন। অন্যদিকে মুশফিকুর রহিম অভিজ্ঞ ব্যাটসম্যান, তিনিও যে শূন্য রানে প্যাভিলিয়নে ফিরেছেন। ইনিংসটা বড় করতে পারেননি তানজিদ হাসান তামিম, পঁচিশ বল থেকে পঁচিশ রান করে ফিরেছেন। অন্যদিকে মেহেদী হাসান মিরাজ দশ বল থেকে পাঁচ রান করে তাকেও ফিরে যেতে হয়েছে। তবে শেষ মুহূর্তে বিধ্বংসী রূপ দেখিয়েছেন তাওহিদ হৃদয় এবং জাকের আলী অনিক এবং রিশাদ হোসেন। তাওহিদ হৃদয় একশো রান করেন এবং জাকের আলী আটষট্টি রান, অন্যদিকে রিশাদ হোসেন ষোলো রান করেন। তাদের লম্বা রানে ভর করে ইন্ডিয়ার বিপক্ষে সর্বশেষ দুইশো আঠাশ রান করেন বাংলাদেশ। জবাবে ব্যাট করতে নেমে শুভমান গিল এবং রোহিত শর্মা শুরুটা ছিল দুর্দান্ত, তবে ব্যর্থ রোহিত শর্মা। সেই মুহূর্তে ব্যাটিংয়ে আসেন বিরাট কোহলি। তবে রিশাদ হোসেনের বুদ্ধিমত্তার স্পিন কাটার বল খেলতে গিয়ে কাভার ড্রাইভে লম্বা শট খেলতে গিয়ে সেখানে সৌম্য সরকারের হাতে ক্যাচ তুলে দেন, তাকে ফিরে যেতে হয় প্যাভিলিয়নে। তবে ম্যাচ হেরেও রিশাদ হোসেনকে প্রশংসা করতে একটু ভুলেননি বিরাট কোহলি। বিরাট কোহলি বলেন, রিশাদ সত্যি আজকে দুর্দান্ত বল করেছেন, আশা করি বাকি ম্যাচ দুটো বাংলাদেশ জিতবে। তো দর্শক, বিরাট কোহলির এমন মন্তব্য আপনাদের কাছে কেমন লেগেছে জানিয়ে দেবেন। ধন্যবাদ।